বসেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার হাসিটা মিষ্টি, খুবই চমৎকার লাগছে আপনাকে দেখেও, আপনার হাসিটা চমৎকার।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু সত্যি কথা বলবেন, আপনার হাইট কত?
কত হবে?
আপনার হাইট আমার চেয়ে লম্বা আপনি।
পাঁচ ফিট পাঁচ।
পাঁচ ফিট পাঁচ, পাঁচ ফিট ফাইভ, মানে ফাইভ ফাইভ।
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়, নাম কি?
আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর।
অংপুর।
রংপুর?
অংপুর।
আচ্ছা, যেটা মনে করেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি দুষ্টামি করছি। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে পপি।
পপি, নায়িকা পপি।
নায়িকা হলে তো আর এখানে দাঁড়ায় থাকতাম না।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপু?
মা আছে, বাবা আছে।
মা আছে, বাবা আছে। আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ।
পঁচিশ। আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
বিয়ে হয়েছিল। হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড বলতে আমি এখন ডিভোর্স প্রাপ্ত।
ডিভোর্স। কতদিন সংসার করেছেন?
সংসার হচ্ছে বেশি না, ছয় বছর এমন হবে।
ছয় বছর। আপনার বেবি আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
মেয়ে আছে। আর মেয়ের বয়স কত?
মেয়ের বয়স বর্তমানে আট বছর চলতেছে।
আট বছর। আহ প্রেম করে বিয়ে করেছিলেন নাকি পরিবার থেকে দেওয়া হয়েছিল?
না, পারিবারিক ভাবে।
পারিবারিক ভাবে। আপনার হাজবেন্ডকে ডিভোর্স কেন দিয়েছেন আপনি?
মানে আমার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়া হয়েছে কি, মানে তার একটু চোখ ভালো ছিল না, তার জন্য।
এক চোখ নষ্ট ছিল, এক চোখ?
না না না, অবশ্যই ক্যারেক্টার খারাপ ছিল।
তাহলে? ও আচ্ছা আচ্ছা, তার চরিত্র খারাপ ছিল, তাই না? আমি ভাবছি চোখ খারাপ ছিল, চোখ নষ্ট ছিল। তাহলে আচ্ছা ঠিক আছে।
এর বুঝেন না, বুঝায় বলতে হয় নাকি?
প্রিয় দর্শক, আমি বুঝতে চেষ্টা করছি, প্রিয় দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করছি। আরেকটা কথা আছে পপি আপু, আপনার দেশের বাড়ি রংপুর, আহ তাহলে আপনার হাজবেন্ডকে বোঝানোর চেষ্টা করেন না, যেহেতু আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শখের পুরুষ, আহ সে যদি অন্য নারী আসক্ত হয়ে থাকে তাহলে আপনার তো বোঝানো উচিত ছিল।
সেটা ঠিক আছে। আর এখন তো জানিনি এই যুগে পুরুষ এক নারীতে আসক্ত না।
মানে এক নারীতে আসক্ত থাকে না নাকি?
না না না, হুম, সেটা তো ভালো করে জানেন।
হাজারটা নারী দরকার নাকি দশ একাধিক নারী? আচ্ছা প্রিয় দর্শক, আমি জানি না, আমি এক নারী আসক্ত থাকতে চাই, আপনারা থাকবেন। আচ্ছা আপু, এখন তো আপনি সিঙ্গেল আছেন সম্ভবত।
হ্যাঁ, বর্তমানে আমি সিঙ্গেল।
আপনার যে ডিভোর্স হওয়ার পরবর্তীতে কারো হাত কি ধরা হয়েছে এ পর্যন্ত?
না ভাইয়া, এখনো I am sure.
sure? Sure বলবেন। আচ্ছা, এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চান, যেহেতু আমি ভিডিওটা করছি, অনেক রেকর্ড হচ্ছে, অনেক ভাইরা দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা আপনাকে পছন্দ করতেই পারে, তাই না?
অবশ্যই।
আহ কেমন ধরনের জীবন সঙ্গী চান আপনি?
কেমন?
তার
বেশি অত উচ্চ ফ্যামিলির না, একটা মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে চাই আমি। হ্যাঁ।
মধ্যবিত্ত ফ্যামিলি, তার বয়সটা কেমন হবে? বয়স
বয়সটা কেমন হবে? যেহেতু আমার বয়স পঁচিশ বর্তমানে চলতেছে, তার বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ না?
হ্যাঁ হ্যাঁ,
যদি ওই মুহূর্তে ওনার বয়স হয়ে থাকে পঁয়ত্রিশ চল্লিশ, যদি উনি বিবাহিত থাকে কিংবা স্ত্রী মারা যেয়ে থাকে কিংবা ওনার স্ত্রী আছে, আহ বেবি হচ্ছে না, আপনাকে বিয়ে করতে চাচ্ছে, তাহলে
সমস্যা নেই, আমি বসবো, বিয়ে বসবো,
কি বসবেন? ওনার স্ত্রী থাকলে সমস্যা নাই,
সমস্যা নেই। অনেকের আছে না, স্ত্রী আছে অথচ বাচ্চা হয় না, আবার অনেকের অনেকের বউ আছে মারা গেছে।
সমস্যা নাই না?
না না,
ওনার বাচ্চা যদি থাকে, যে বাচ্চারা আদর করবেন।
অবশ্যই। যেহেতু আমারও একটা সন্তান আছে, তার সন্তান মানেই তো আমার সন্তান।
আচ্ছা, আপনাকে কোনো ভাই বিয়ে করে যদি দেশের বাইরে নিয়ে যেতে চাই, আপনি যাবেন?
হাসব্যান্ড আমাকে যেখানে নিয়ে যাবে আমি তো সেখানেই যাব।
তার পায়ের নিচে যেহেতু বেহেশত নাকি?
তাই নাকি? সবসময় শুনছি যে মা-বাবা
হাত হ্যাঁ?
স্ত্রীর জন্য স্ত্রীর জন্য।
ইভেন্ট হবে, প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
মানুষ প্রিয় মানুষকে কি বলে ডাকে?
আপনি কি বলে ডাকবেন?
অনেকে বলে জান বলে ডাকে, সোনা বলে ডাকে, পাখি বলে ডাকে, কেউ ভা হ্যাঁ, বেবি বলে ডাকে। <chuckles> হুম।
হ্যাঁ, আপনি কি বলে ডাকবেন?
আমি জান বলে ডাকবো।
জান পাখি না?
হ্যাঁ।
আচ্ছা, নামাজ কালাম পড়া হয় আপু?
অবশ্যই।
আপনি মুসলিম?
I am Muslim.
মুসলিম। আচ্ছা, আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনাকে বিয়ে করতে চাইলে? কোনো ভাই যদি ভিডিও দেখে যোগাযোগ করতে চায়, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভিডিও দেখে?
হ্যাঁ। ও
আপনার নাম্বার দিলে অনেকে আপনাকে ডিস্টার্ব করবে অপ্রয়োজনে। প্রিয় দর্শক, একটি নাম্বার দেখা যাচ্ছে ডিসপ্লেতে, এই নাম্বারটি আমাদের।
হ্যাঁ।
আপনার জীবনে গল্প যদি বলতে চান, আপনার গল্প জীবনের গল্প যদি শেয়ার করতে চান আমাদের সাথে, একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আমার প্রিয় বোনকেও যদি আপনি বিয়ে করতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।